হটো, ইনকিলাব।
দূর হটো, জিন্দাবাদ। বন্ধুগণ, আপনারা জানেন যে অনেক ধরনের এই ধর্ণা মঞ্চ চলছে আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন নামে। এই মঞ্চে যেমন রাজনৈতিক সংগঠন আছে, অরাজনৈতিক সংগঠন আছে, ঠিক তেমনি স্টুডেন্ট অর্গানাইজেশন আছে, হিউম্যান অর্গানাইজেশন আছে। আমরা এখন একজন স্টুডেন্ট লিডারের কাছ থেকে বক্তব্য শুনব, রাকেশ বেরা। উনি স্টুডেন্ট ফ্রন্টের স্টেট প্রেসিডেন্ট, পশ্চিমবঙ্গ।
ধন্যবাদ। কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আজকে এই ধর্ণা মঞ্চে যারা উপস্থিত আছেন প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন। আমরা আজকে এখানে একত্রিত হয়েছি কেন আপনারা প্রত্যেকে জানেন যে ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর প্রয়োজনীয়তা পড়েছে আমাদের। ভারতবর্ষের সংবিধানের উপরে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের রাজ্যের তৃণমূল সরকার যেভাবে একের পর এক জনবিরোধী বিল নিয়ে এসে সংবিধানের উপরে আক্রমণ নামিয়ে আনছে, তার বিরুদ্ধে আজকের আমাদের এই ধর্ণা মঞ্চ। ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে, ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিলের দাবিতে, পাশাপাশি যারা সত্যিকারের এসটি এসসি তাদের যাতে সার্টিফিকেট দেওয়া হয় সেই দাবিতে আমরা এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছি। আপনারা জানেন এর আগেও কিছুদিন আগেই একই জায়গায় আমাদেরকে এই ধর্মতলা চত্বর থেকেই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের নেতৃত্বদেরকে, বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সহ আর অন্যান্য নেতৃত্বদেরকে কিভাবে পুলিশ আক্রান্ত করেছে এবং তাদেরকে টেনে হিঁচড়ে পিজন ভ্যানে করে তুলে নিয়ে গিয়ে তাদেরকে জেল কাস্টডি দেওয়ার চেষ্টা করেছিল, পিসি নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা চব্বিশ ঘন্টা পর তারা জামিন পেয়েছে। আমরা ভুলে যাইনি। একই রকম ভাবে আমরা আজকে এখানে জমায়েত হয়েছে, আজকে আমরা এখানে ধর্ণা মঞ্চ করছি এবং আজকের এই ধর্ণা মঞ্চে আমাদের আন্দোলনের শেষ নয়, আন্দোলনের শুরু। এইখান থেকে আগামী দিনে পূর্ববর্তী বক্তারাও বলেছেন যে প্রত্যেকটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্যাম্পাসে, প্রত্যেকটা কলেজের ক্যাম্পাসে আমরা এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের সংবিধান বাঁচানোর আন্দোলনকে ছড়িয়ে দেব। আমি ছাত্র নেতৃত্ব হিসাবে আজকে আমাদের ছাত্রদের উপরে যেভাবে সংবিধান, সংবিধানের বিভিন্ন ভাবে আমাদের ছাত্রদেরকেও বিভিন্ন, আমার পেছনে বসে রয়েছেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তাদেরকে একাধিকবার ক্যাম্পাসের মধ্যে আক্রান্ত করা হয়েছে, শাসক দলের ছাত্র সংগঠনের দ্বারা। একাধিকবার আমাদের সংগঠনের স্টুডেন্টস ফ্রন্টের আমাদের ইউনিটের সদস্যদের যেমন আক্রান্ত করা হয়েছে, একইভাবে অন্যান্য সাধারণ ছাত্রছাত্রী, এমএসইউ ছাত্র সংগঠন, তাদেরও নেতৃত্বদেরকে আক্রান্ত করা হয়েছে। আজকে এই সরকার শুধুমাত্র নিজের স্বরকে প্রতিষ্ঠা করার জন্য সমস্ত বিরোধী স্বরকে বারবার বারবার করে আক্রান্ত করছে। সেটা কি কেন্দ্রের বিজেপি সরকার, কি রাজ্যের তৃণমূল সরকার, এই দুই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ গণ আন্দোলনের মাধ্যমে আমাদেরকে সংবিধান বাঁচানোর লড়াইকে ত্বরান্বিত করতে হবে। এই আন্দোলনে আজকে ক্যাম্পাসের গেট থেকে আর রাস্তা, কলেজ স্ট্রিটের রাস্তা, আজকে ধর্মতলার রাস্তা, সমস্ত কিছু একাকার হয়ে যাবে। এই শপথ আমরা স্টুডেন্টস ফ্রন্ট, আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে ছাত্র প্রতিনিধি হিসেবে আমি নিচ্ছি এবং আগামী দিনে এই ধর্ণা মঞ্চে, এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামে আমরা স্টুডেন্টস ফ্রন্ট আমাদের সর্বত দিয়ে পাশে থাকবো। আমাদের সর্ব কলেজ ক্যাম্পাস, ইউনিভার্সিটির ক্যাম্পাস, স্কুলের ক্যাম্পাস আমরা এই রাস্তায় এনে হাজির করব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের স্টুডেন্ট লিডার রাকেশ বেরাকে। এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন মাহমুদ আহমেদ ভাই। উনি সারা বাংলা মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সভাপতি। আমি মাহমুদ আহমেদ সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের উদ্যোগে তিন দিনের এই ধর্ণা কর্মসূচিতে এই ফোরামের সম্মানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত যারা আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই কর্মসূচিকে সফল করার জন্য প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে যারা এসছেন, উপস্থিত হয়েছেন, আমাদের বক্তব্য শুনছেন, আরো বক্তারা আছে তাদের বক্তব্য শুনবেন, তাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন। এবং আমাদের এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত আছে প্রত্যেকের কাছে অনুরোধ করব আমাদের এই বক্তব্য আপনারা শুনবেন। এবং আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম আপনাদের প্রত্যেকের কাছ থেকে এবং রাজ্যের সাধারণ মানুষের কাছ থেকে আমরা সমর্থনের জন্য আবেদন রাখলাম। আজকে হঠাৎ করে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম তৈরি করার প্রয়োজনীয়তা হয়ে পড়লো কেন, বা আজকে আমাদের এই ধর্ণা মঞ্চ করতে হলো কেন, এটা নিয়ে আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছেন।
আজকে আমরা সারা দেশের মানুষ খুব কঠিন সন্ধিক্ষণের মধ্যে দাঁড়িয়ে আছি। একদিকে কেন্দ্রের বিজেপি সরকার, আর একদিকে আমাদের রাজ্যের তৃণমূলের সরকার। ফ্যাসিস্ট কায়দায় তারা মুখে বলছে আমরা গণতন্ত্র প্রেমী, আমরা মানুষের ভোটে জিতে এসে সরকার গঠন করেছি, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে উল্টো চিত্র। তারা আদৌ মানুষের ভোটে জিতে এসছে কিনা, মানুষের সমর্থন আদায় করেছে কিনা, এটা এখন জনে জনে মিডিয়ার মাধ্যমে এবং নানা রকম সভা সমিতির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে যে ভোট কিভাবে চুরি হয়েছে। বিশেষত আমরা বাংলার মাটিতে দেখেছি, আপনাদের আরো বেশি অভিজ্ঞতা আছে এবং আমরাও যে জায়গায় বসবাস করি আমাদের এলাকাতেও দেখেছি। এবং আমি আমার নিজের কথা বলি, গত লোকসভা নির্বাচনে আমার বাড়ির অর্ধেক মানুষ ভোট দিতে পারেনি। এটা আমি আমার নিজের বাড়ির কথা বললাম। তাহলে সাংবিধানিক অধিকার এই রাজনৈতিক দল যারা ক্ষমতায় আছে তারা আমাদের রাজনৈতিক অধিকার হরণ করে যাচ্ছে। হঠাৎ করে এই আবহ তৈরি করা হয় মাঝে মধ্যে, যখনই নির্বাচন এসে পড়ে তখনই কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার একটা নতুন করে খেলা তৈরি করে। এর আগে এনআরসি, এনআরসি, সিএ এইসব নিয়ে একটা খেলা শুরু হলো, নির্বাচন হয়ে গেল, এনআরসি সিএ চলে গেল। আবার নির্বাচন আসছে, নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হতে চলেছে, ভোটের ঘন্টা বেজেছে, আবার নতুন করে শুরু হয়েছে। এসআইআর এর নামে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। কেন ভয় দেখানো হচ্ছে? কেন্দ্র এবং রাজ্য উভয় সরকার তারা তাদের রাজধর্ম পালনে ব্যর্থ, মানুষের হাতে কাজ দিতে তারা ব্যর্থ, মানুষের রুটি রুজি সংস্থান করতে তারা ব্যর্থ, সাংবিধানিকভাবে মানুষের অধিকার রক্ষা করতে তারা ব্যর্থ, তারা শিক্ষা, স্বাস্থ্য, নাগরিক পরিষেবা সমস্ত কিছুতে তারা ব্যর্থ। তাই তারা সাধারণ মানুষের ভেতরে আজকে বিভ্রান্ত তৈরি করে দিচ্ছে, ভয় দেখানোর জায়গা তৈরি করছে, একটা আবহ তৈরি করা হচ্ছে, জাতিগতভাবে একটা আবহ তৈরি করা হচ্ছে। কোনো একটা দল বলছে মুসলিম ভাই তোমরা বিপদের মধ্যে আছো, তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে এই এমন একটা শক্তি এসে যাবে, দেখা যাবে এই শক্তি তোমাদেরকে এখান থেকে ভারতবর্ষ থেকে দূর করে দেবে। আবার কাউকে বোঝানো হচ্ছে যে তোমরা বিপদের মধ্যে আছো, যদি তোমরা তোমাদের ভোটটা আমাদের দলকে না দাও তাহলে তোমরা এই দেশ থেকে বিতাড়িত হবে। এই ধরনের একটা আবহ তৈরি করা হচ্ছে, যার ফলে সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। সে তার রুটি রুজি, কাজের দাবি, শিক্ষার দাবি, স্বাস্থ্যের দাবি, এইগুলো যাতে সে কোনোদিন করতে না পারে, দুজনে মিলে চক্রান্ত করে এই ধরনের একটা আবহ, এই ধরনের একটা পরিবেশ তৈরি করা হচ্ছে। কেউ বলছে হিন্দু বিপদের মধ্যে আছে, তারা কি তাহলে হিন্দুদের বন্ধু? কি করে বন্ধু হয় আমাকে একটু বুঝিয়ে দেবেন। তারা বলছে সারা দেশে দেখা যাচ্ছে গোরক্ষার নামে মানুষকে পেটানো হচ্ছে, মানুষকে মেরে দেয়া হচ্ছে, প্রাণে মেরে ফেলা হচ্ছে। আর দিল্লির সরকার বসে বসে ভারতবর্ষের যে গরুর মাংসর বিদেশে রপ্তানি হয়, সেই সমস্ত কোম্পানির কাছ থেকে শয়ে শয়ে কোটি টাকা চাঁদা নিয়ে তাদের পার্টি ফান্ড মজবুত করছে। আর দেশের সাধারণ হিন্দুদের বোঝাচ্ছে মুসলমানরা গরুর মাংস খায়, মুসলমানরা তোমাদের শত্রু, দেখতে পেলে মেরে দেবে। এই ধরনের একটা আবহ তৈরি করা হচ্ছে। এরা হিন্দুদের সঙ্গেও চিটিং করছে, মুসলমানদের সঙ্গেও প্রতারণা করছে। ওভারঅল বলতে পারি আমরা সাধারণ মানুষের সঙ্গে এরা প্রতারণা করছে। তাই সাধারণ মানুষকে সচেতন হতে হবে। কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম তৈরি হয়েছে, যেখানে এখানে হিন্দু নয়, মুসলিম নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, কোনো জাতির ব্যাপার নেই। এখানে আমরা যেখানে যেখানে সাধারণ মানুষের সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হবে, এই প্রোটেকশন ফোরাম এখান থেকে আওয়াজ তুলবে, কলকাতার রাস্তায় দাঁড়িয়ে আওয়াজ তুলবে, প্রয়োজনে গ্রামে গঞ্জে শহরে সমস্ত জায়গায় তারা আওয়াজ তুলবে এবং চরম আন্দোলন করবে। তাই এই প্রোটেকশন ফোরাম গঠন করা হয়েছে, লড়াইয়ের ইঙ্গিত দিয়ে ঘোষণা করা হয়েছে। আমাদের দাবিতে কি আছে? আমরা ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সংশোধনী যে আইন কেন্দ্রের সরকার নিয়ে এসছে, আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি সারা দেশ জুড়ে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একদিন দাঁড়িয়ে বললেন যে ওয়াকফ বাংলার কোনো ইস্যু নয়, ওয়াকফ নিয়ে আমরা আপনারা গুলোগুলি করবেন না। মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা গুলোগুলি করব। পশ্চিমবাংলার মঞ্চ দাঁড়িয়ে, মাটিতে দাঁড়িয়ে, কলকাতার রাজপথে দাঁড়িয়ে আমরা গুলোগুলি করব। এটা আমাদের সাংবিধানিক অধিকার। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আমাদের কবরস্থান হাতছাড়া হয়ে যাবে, আপনি ওখান থেকে নিদান দিতে পারেন না, আপনার এই অধিকার নেই। আমরা মুসলমানরা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করব, আমরা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। আমরা আপনার এই অন্যায় কথা আমরা মানি না, আগামী দিনেও আমরা মানব না।
আমরা ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাব, আমরা ওবিসির বিরুদ্ধে আন্দোলন করব। ওবিসি যে আপনার পলিসি, আপনার এই নোংরা পলিসির জন্য, নোংরা রাজনীতির জন্য আজকে আমাদের রাজ্যের মুসলিম ছেলে মেয়েরা উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছেন না। তারা ভর্তি হতে গিয়ে তাদেরকে নানা রকমের সমস্যা ফেস করতে হচ্ছে। এমন আইনি জটিলতায় আপনি খিচুড়ি পাকিয়েছেন। মুখ্যমন্ত্রী সাবধান হয়ে যান। আপনি মুখে বলছেন আপনি সংখ্যালঘু দরদি, আপনি সংখ্যালঘুদের মসিহা হওয়ার চেষ্টা করছেন, আদতে আপনি আমাদের সঙ্গে প্রতারণা করছেন, জাতির সঙ্গে প্রতারণা করছেন, মুসলমানদের সঙ্গে প্রতারণা করছেন। আমরা আপনাকে ভোট দিয়ে পশ্চিমবাংলার মসনদে বসিয়েছি, আপনারা আমরা কিন্তু আপনাকে মুসলমানদের মসিহা হওয়ার জন্য বসাইনি, আমরা আপনাকে রাষ্ট্রের উচ্চতম ক্ষমতায় বসিয়েছি, আপনি রাজধর্ম পালন করবেন, মানুষের অধিকার যাতে সুরক্ষিত হয়, মানুষের নাগরিক পরিষেবা থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য সমস্ত বিষয়ে আপনি সেই দিকে নজর রাখবেন। আপনাকে আমরা বলিনি রেড রোডে হিজাব পরে এতে যেতে, ঈদের নামাজের মাঠে যেতে আমরা বলিনি, ওটা আপনার ডিউটি নয়। আপনাকে ইফতার করতে যেতে বলিনি, ওখানে খোদা হাফেজ ইনশাল্লাহ বলতে বলিনি আমরা, এটা আপনার ডিউটির মধ্যে পড়ে না। এই জাতির ছেলে মেয়েরা পড়াশোনা করে ভালো জায়গায় পৌঁছাবে কি করে, সেই সুযোগ সুবিধা তৈরি করে দেবেন। আজকে রাজ্যের আট হাজারের বেশি প্রাইমারি স্কুল বন্ধ, আপনার ভ্রুক্ষেপ নেই। ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি চলে গেছে, আপনার ভ্রুক্ষেপ নেই। আপনি বাঙালির কথা বলেন, বাঙালি অস্মিতার কথা বলেন, আপনি ক্ষমতায় আসার পর থেকে পার্ক স্ট্রিট থেকে আরজিকর আরজিকর হয়ে সাউথ ক্যালকাটা ল কলেজ পর্যন্ত যে সমস্ত ধর্ষণ হয়েছে সবকটা বাঙালি। আজকে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি হারা, সবকটা বাঙালি। কোথায় আপনি বাঙালি অস্মিতার কথা বলছেন? কিভাবে আপনি বাঙালির অস্মিতার কথা বলছেন? এই সমস্ত ছেলে মেয়েরা আপনার আমার ঘরের ছেলে মেয়ে, এরা আজকে যে দুর্ভোগের মধ্যে পড়ে আছে, যে সমস্যার মধ্যে আছে, সেখান থেকে আপনি এদেরকে রক্ষা করার চেষ্টা করুন। আপনাকে আমরা বলিনি পুজোর অনুদান বাড়িয়ে দিতে, আপনাকে বলিনি কোটি কোটি টাকা খরচ করে আপনি আবার রেড রোডে পুজোর কার্নিভাল করবেন, আপনি এগারো কোটি টাকা দিয়ে ধামসা মাদল কিনে সেই সব বাজাবেন, মনোরঞ্জন করবেন। মনোরঞ্জন করার জন্য আপনাকে আমরা মুখ্যমন্ত্রী করিনি। আপনি এইখানে দাঁড়িয়ে বিদ্রোহী দল, সাম্প্রদায়িক দল, বিজেপির সমস্ত নেতাকে আপনারা এখানে শেল্টার দিচ্ছেন। আমরা এখানে প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আন্দোলন করতে গেলে পুলিশ আমাদের তুলে নিয়ে চলে যায়। আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর এস এস এর মোহন ভাগবত যদি কলকাতায় চলে আসে, তাহলে আপনি মনুমেন্টে জায়গা করে দিচ্ছেন তাকে এখানে প্রোগ্রাম করার জন্য, প্যারেড করার জন্য। এ বোঝাপড়া আমরা বুঝতে পেরেছি দিদি, আর খুব বেশি দিন নয়।
আমরা কিন্তু জাগতে শুরু করেছি, আর খুব বেশি দিন নয়, আপনাকে নবান্নের চোদ্দ তলা থেকে আমরা নামিয়ে দম নেব, এটা আমরা কথা দিয়ে গেলাম। আর যেখানে সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হবে, প্রোটেকশন ফোরাম সেখানে সবার জন্য দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে লড়াই করবে। ঝড় জল বৃষ্টি পুলিশের গুলি উপেক্ষা করে এ লড়াই চলতে থাকবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সাম্প্রদায়িক বিজেপি স্বৈরাচারী তৃণমূলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম সাম্প্রদায়িক বিজেপি স্বৈরাচারী তৃণমূলের বিরুদ্ধে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের সংগ্রাম।
চলছে, চলছে।
ইনকলাব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম সংবিধান বাঁচাতে আমাদের সংগ্রাম।
চলছে, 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 চলবে,
ভোট চুরির বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
চলছে, চলছে,
সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
চলছে, চল,
কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম রাজপথে প্রশাসন হুঁশিয়ার, এই সাংবিধানিক সংকটের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ, হুঁশিয়ার, হুঁশিয়ার, চলছে, চল,
ফোরামের পাশে সমস্ত মানুষ এক হও। প্রোটেকশন ফোরামের ছায়া তলে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক,
ইনকিলাব।
জিন্দাবাদ। ধন্যবাদ। যে সমস্ত ভাইরা আমাদের মঞ্চের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি আমাদের মঞ্চের সামনে পরিষ্কার।